যখনই বাড়ি যাই তখনই এই জিনিসটা খাওয়া হয়, তারপরে আর কখনো খাওয়া হয় না, কারণ আমরা যেখানে থাকি সেখানে এটা পাওয়া যায় না। তাই এটা রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Welcome to my new another blog. তো বন্ধুরা, এটা হচ্ছে ওল, দেশি ওল। তো বাবার বাসায় গেছিলাম, বাবার বাসা থেকে নিয়ে আসছি, কারণ বস্তার ভিতরে ছিল, এই জন্য চেহারাটা একটু খারাপ হয়ে গেছে। যখন বাবা কিনে নিয়ে আসছিল একদম চকচক ঝকঝক করছিল। মনটা খুবই খারাপ, কারণ উঠেছি সেই ভোরে, এখন এটা রান্নাবান্না করতে হবে, মানে প্রচুর ক্লান্ত লাগতেছে, ঘুম ঘুম চোখ নিয়ে রান্নাবান্না করব। তো প্রথমেই চলে যে মাছ ফ্রিজ থেকে মাছ বের করে এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন বরফটা মোটামুটি ছাড়িয়ে গিয়েছে। এটা ভেটকি মাছ, বড় সাইজটার অনেক দাম, তাই আমি মিডিয়াম সাইজটা নিয়েছিলাম, কারণ বড় সাইজ একটা মাছেরই দাম আসছে প্রায় দুই আড়াই হাজার টাকা। তো বাবাকে বললাম, বাবা মিডিয়াম সাইজটাই দাও, কারণ বড়টা নিব না। ওলটা কেটে ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। এখানে তেলের ওপরে একটু জিরা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এই পাশে আবার মাছটাকে কেটে নিয়ে ভালো করে ভাজতে দিয়ে দিয়েছি। আপনাদের দাদা আবার বলতেছে যে মাছটা একটু ভালো করে ভেজো। তো আমি বললাম, দেখো একেবারে যদি লাল কড়া করে ভাজি তাহলে তুমি মাছের স্বাদটা পাবা না। তো আমি হালকা করে ভাজি, মানে এপিট ওপিট হালকা লাল হবে সেরকম করে ভাজি, একবারে তোমার কাঁচাটাও লাগবে না। আমি কারণ আমি নিজেও কাঁচা মাছ খেতে পারি না। আমি নিজে কাঁচা মাছ, ইলিশ মাছ আর পার্শে মাছটা ছাড়া আমি আর কোনো মাছই কাঁচা খেতে পারি না, আর চিংড়ি মাছ, এই তো আর কি তিনটা মাছ ছাড়া। তো এখন আদা, রসুন, পেঁয়াজ, জিরা, তারপরে অল্প একটু হচ্ছে ওর ভিতরে তেলের ভিতরে আমি একটা ডালচিনিও ফোড়ন দিয়েছিলাম। তো এখন ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে ওল দিয়ে দেবো। ওই পাশে আবার ছেলে কান্নাকাটি করতেছে, সব দিকে সামাল দিতে গিয়ে আর হয় না, মানে হিমশিম খেয়ে যাইতে হয়, কারণ এই সকালে যতই ভোরে উঠি না কেন টাইমের সাথে কোনোভাবেই পেরে উঠি না। এখন ঝোলটা ফুটে উঠেছে, একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। তো দেখুন আমি মাছটা কিন্তু মোটামুটি ভালোই ভেজেছি, একেবারে খারাপ ভাজিনি। তো যাই হোক, এখন এর ভিতরে আবার জিরা, তারপরে একটু গরম মশলা, একটু এলাচ ভেজে গুঁড়ো করে দেবো, সেটাও আবার রেডি করে নিব। রেডি করে নিয়েছি। তো আমি বেশি ঝোল রাখবো না, আর এক দুই মিনিট জাল করে নামিয়ে নেব, কারণ ওলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা কি বলবো, খেতে এত অসাধারণ হয়েছিল, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, এত অসাধারণ হয়েছিল বোঝাইতে পারবো না। আপনাদের দাদা বলছে ইলিশ মাছের ফ্লেভার পাচ্ছি, মাছটাও খুব দুর্দান্ত। তো বাবা, জ্যাঠার দাদা মিলে কিনে দিয়েছিল, ওরা নিজেরাই দেখে কিনে দিয়েছিল, এত ভালো হয়েছে মাছটা বোঝাইতে পারবো না। তো রান্না শেষ। এখন এই যে দেখুন ঝোল, মানে ওলে যতই ঝোল রাখুক না কেন এ ওলটা ঝোলটা টেনে নেয় আর কি। তা একটু পরে আর মোটেও ঝোল থাকবে না, এখন গরম গরম আছে তাই এই জন্য একটু দেখা যাচ্ছে। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকের মতো ব্লগটা এ পর্যন্ত। Tata, bye bye.